দুই হাজার পঁচিশের নতুন নতুন জুতার কালেকশন চলে এসেছে চিপ রেট ডিসকাউন্ট শপে এবং ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা ধামাকা অনেকগুলো ডিজাইন থাকবে, সেগুলো শুনবো আমাদের শফিক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
শফিক ভাই, কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
ভাইয়া নতুন বছর শুরুর দিকে এবং সামনে রোজা ঈদ চলে আসতেছে ভাইজান, অনেক বড় ভাই নতুন নতুন কালেকশন ভাই শিপমেন্ট এসেছে ভাই।
জি ভাই, কথা সত্য। আমাদের কখনো লেডিস মালের শিপমেন্ট নামতেছে, কখনো বাচ্চা মালের শিপমেন্ট নামতেছে, কখনো কিডস, কখনো গার্লস, কখনো বয়েজ, কখনো মেন্স। তো আমাদের সব বিদেশি মাল বেচি। চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বিক্রি করে না। চিপ রেট ডিসকাউন্ট সব অনেক বেশি দামি মাল কম দামে বিক্রি করে। চিপ রেট ডিসকাউন্ট সব আমরা গুণে এবং মানে এবং রেটের সেরা ইনশাল্লাহ। কারণ একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। এই জন্য আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান। যদি এই কম দামের জুতাগুলো পাইতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। তো ধারণা দিয়ে দিব আজকে। এই যে দেখতে পাইতেছেন এই জুতাগুলো সম্পূর্ণ China fitting, China metre, China সবকিছু, অনেক চমৎকার চমৎকার জুতা, সম্পূর্ণ বাইরের ব্র্যান্ডের। এই যে জুতাগুলো মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আর আমার কাছে এই জুতাগুলো পাইকারি পেয়ে যাবে আপনার হচ্ছে সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে।
কি বলেন ভাই, এত কমে?
হ্যাঁ ভাই, এত কমে ভাই, অনেক চমৎকার জুতা ভাই। দেখেন এই সোলগুলো দেখেন ভাই, সেরকম এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, এক বছর রাপ টাপ ইউজ করবে। অনেক চমৎকার জুতা ভাই। সোল দেখেন, এই সোল গাছের লগা বলেন, পাথর লগা বলেন, তেউসটে সোল কিছু করতে পারবে না। Rubber, rubber crepe, rubber crepe, অনেক চমৎকার জুতা ভাই।
আবার
এগুলা লোফার, এগুলা বাচ্চাদের জুতা কিন্তু বেশি দিন টিকে না। এগুলা কিন্তু বাচ্চাদের জুতা, কিন্তু এই জুতাগুলো এত সুন্দর জুতা অনেকদিন পরতে পারবে। আর এই জুতাগুলো পেয়ে যাবে হলো ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছে পেয়ে যাবে। এটা হ্যাঁ, আবার এটা গ্রুপ দুইটা ভাই, বিশ পঁচিশ গ্রুপ, ছাব্বিশ ছাব্বিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, দুইটা গ্রুপ।
ছয়শো পঞ্চাশ টাকার কমে?
এবং কালার আছে আপনার এই মালটার কালার তিনটা, ঠিক আছে? এই যে এই তিনটা কালার, এই দেখেন, এই একটা কালার চকলেট কালার, এই যে এটা সাদা কালার, এই যে একটা ক্রিম কালার, মানে চকলেট কালার, সাদা কালার, ক্রিম কালার, তিনটা কালারের ভিতরে পেয়ে যাবে। মডেল পাবে দুইটা। এই যে একটা, এই দেখেন, এই দেখেন একটা, একটা সামনে একটা এই সিস্টেমের মডেল, এই দেখেন একটা মডেল।
ওরে ভাই,
তারপরে এখানে একটা আছে গিট্টু ডিজাইনের, এই যে টাই, টাই ফুল বকলেস, এই একটা মডেল। এই দুইটা, হ্যাঁ হ্যাঁ গিট্টু ডিজাইন তো পেয়ে যাবে।
গিট উড়ে যান, গিট উড়ে যান।
তারপরে দেখা যায় এই যে মালটা মালকে হাজার টাকার উপরে, আমার কাছে এই মালগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এই যে একটা ডিজাইন, এগুলো মার্কেটে হাজার টাকা নয়শো পঞ্চাশ টাকা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি হাজার টাকার উপরে। আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবেন। ইনসোলটা কিন্তু original crepe, China fitting, China meter, China সবকিছু যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই দেখেন অনেক লাইটিং, অনেক সুন্দর একটা জুতা, অনেক চমৎকার ইনসোলটা কিন্তু ক্রেপ, অনেক চমৎকার একটা লোফার। এই লোফার গুলো হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছে পাইকারি সাতশো টাকার চেয়েও কমে পাইকারি পেয়ে যাবে। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা। এই দেখতে পাইতেছেন এই যে ভাই এখানে এই যে লোফার গুলা, এই যে লোফারটা মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, একত্রিশ ছত্রিশ গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ। আমার কাছে এই জুতাটা আটশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
কি বলেন ভাই, এত কমে?
হ্যাঁ ভাই, আটশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে, সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে। অনেক চমৎকার চমৎকার দেখেন, অনেক সুন্দর এই যে লোফারটা পেয়ে যাবে। তারপর দেখতে পাইতেছেন এখানে আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন। এই দেখতে পাইতেছেন একটা ডিজাইন, এই যে মালটা, এই মালটার ভিতরে দেখেন কালার দেখেন কয়টা, একটা ডিজাইনের দুইটা কালার। এগুলো হাজার টাকার অনেক উপরে পাইকারি। আমার কাছে এগুলা ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো মার্কেট হাজার টাকার উপরে পাইকারি, ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এগুলো original China fitting, China meter, China সবকিছু। যদি কেউ এই জুতা প্রমাণ করতে পারে যে লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিবে। দেখেন ডিজাইন আছে কয়েকটা ডিজাইন দেখেন, এগুলো আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এক বছর রাপ এবং টাপ মন মোতাবেক ইউজ করবে, লাইট উঠতে যেমনি খুশি সেমনি ব্যবহার করবে। China fitting, China made, China box মাত্র ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে। চিপ রেট ডিসকাউন্ট হবে। অরিজিনাল চায়না লোফার, এই দেখতে পাচ্ছেন সাইকেল শু ভাই, নিচে চলে কিন্তু অরিজিনাল ক্রেপ। দেখেন ভাই অরিজিনাল ক্রেপ সোল ভাই, এই জুতা ছয় মাস এক বছর রাপ টাপ ইউজ করবে ভাই। এগুলো মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছে এই জুতাগুলো পাইকারি পেয়ে যাবে আপনি ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে অরিজিনাল চায়না। দেখেন তিনটা কালার, এই একটা কালো কালার, তারপরে চকলেট কালার, তারপরে ব্লু কালার। এটার ভিতরে গ্রুপ দুইটা, ছাব্বিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ। এগুলো আমার কাছে পেয়ে যাবে আসলে একই জায়গার থেকে। তো অরিজিনাল চায়না। এই দেখতে পাচ্ছেন লোফার গুলা, এটার ভিতরে একত্রিশ ছত্রিশ গ্রুপ, এই দেখেন তিনটা কালার, এই যে দেখেন তিনটা কালার, একত্রিশ ছত্রিশ গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ, দুইটা দুইটা গ্রুপ। সোলটা দেখেন কত চমৎকার, নিচে সোলটা গুলা ক্রেপ এবং অনেক হালকা, অনেক কমফোর্টেবল, মনে হয় বাতাস, এত চমৎকার। এই জুতাগুলো মার্কেটে হাজার টাকা, নয়শো পঞ্চাশ টাকা এরকম ভাবে পাইকারি। আমার কাছে এই জুতাগুলো আপনি হচ্ছে ছয়শো টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, ছয়শো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। চিপ রেট ডিসকাউন্ট শপে আসলে এই দেখেন ডিজাইন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মধ্যে মাল নিতে পারবেন। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশ তিনশো চৌষট্টি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে। এই দেখেন ভাই, এই যে মালটার, এই যে দেখেন তিনটা কালার, এই দেখেন কালো, ব্লু কালার, চকলেট কালার, তারপরে ব্ল্যাক কালার। তো এই ডিজাইন গুলো পেয়ে যাবে, ডিজাইন গুলো স্ক্রিনশট দিয়ে আলাদা আলাদা যোগাযোগ করবেন। এই দেখেন এগুলো পেয়ে যাবে ছাব্বিশ ত্রিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ দুটা দুটোটা গ্রুপে আছে। ডিজাইন গুলো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে আরেকটা মাল দেখেন, অনেক চমৎকার, অনেক চমৎকার। এগুলো মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে এগুলো ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক অরিজিনাল চায়না, অনেক সুন্দর সুন্দর লোফার গুলা। এই যে ছাব্বিশ তিরিশ গ্রুপটা পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা, একত্রিশ ছত্রিশটা পেয়ে যাবে ছয়শো টাকার ভিতরে। অনেক চমৎকার চমৎকার জুতাগুলো পেয়ে যাবে। হ্যাঁ, তো এই দেখতে পাইতেছেন এখানে আরো ডিজাইন আছে, এই যে ডিজাইনটা এটাও পেয়ে যাবে। অনেক চমৎকার জুতা, এগুলা মার্কেটে পাইকারি আছে নয়শো পঞ্চাশ টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। আমার কাছে এগুলো ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। স্ক্রিনশটে যোগাযোগ করেন। এই যে ডিজাইনটা অনেক সুন্দর, মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে এগুলা। এই ডিজাইনটা ছয়শো টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি, ছয়শো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এই দেখেন আর অনেকগুলো ডিজাইন এই লোফারের ভিতরে, অনেক সুন্দর সুন্দর লোফার এবং অনেকগুলো ডিজাইনের মিলায়। দেখেন সোলটা দেখেন ভাই, কত চমৎকার সোল ভাই, দেখছেন ভাই, গাছের লগে বলেন
ওরে ভাই ভাই করাত নাকি, করাত নাকি ভাই?
ভাই, ভাই করাতের মতন ভাই। দেন ভাই এই জুতা গাছের লগে বলেন, পাথর লগে লাইটতে উঠছে, সোল এক দেড় বছর কিছু করতে পারে না।
গাছ কাটা দেবো, গাছ কাটা দেবো
অনেক চমৎকার ভাই, অনেক চমৎকার, অনেক হালকা, অনেক কমফোর্টেবল এবং মনে হয় বাতাস এত হালকা। এই জুতাগুলো পেয়ে যাবে বাচ্চাদের ব্যবহার করে অনেক মজা ভাবে পেয়ে যাবে, ছয়শো টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। তো এই ডিজাইন গুলো এই যে দেখতে পাইতেছেন একটা মাল মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি হাজার টাকার উপরে পাইকারি। আর আমার কাছে এই জুতাটা পাইকারি এরকম ভাবে ভাই ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে ভাই, এত কমে পেয়ে যাবে ভাই।
কি ভাই, এত কমে ভাই?
কারণ চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে এবং মানে রেটে সেরা। চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে যদি ব্যবসা না করতে পারে আর ব্যবসা করতে পারবে না। কারণ চিপ রেট ডিসকাউন্ট শপ একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই জন্য সবাই আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনি একটা ভিডিও করার যাতে এরকম ভাবে অন্য অন্য ব্যবসায়ী ভাইরা যাতে জানতে পারে যে এই জায়গায় এরকম একটা দোকান আছে। এই চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সুলভ মূল্য বিক্রয়ের একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই দেখেন ভাই, এখানে লেখা আছে, আমার দোকানে কার্ডে লেখা আছে, দেখেন এই দেখেন কার্ডে লেখা সুলভ মূল্য বিক্রয়ের একটি সেবামূলক প্রতিষ্ঠান, এখানে কার্ডের ভিতরে লেখা আছে। তো ইনশাল্লাহ ভিডিওটা এই পর্যন্ত সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।